দেইছে কোনো এ সব না। এই এটা তো আঙ্গ আব্বা, আব্বার এনে বইরা থইছস। আব্বা তো বহুদিন আগে মরে গেছিল গা। ও আঙ্গুর জমিন গুলা নিয়ার বাহরছস না?
কি ব্যাপার, এই পচা সুদির জন্য দেখা যা।
এ আসলেই তো ভাবিরও দুধ দেখা গেছে, বাইশটা দিকে আদি, এ বাইশটারেও দুধ দেখা গেছে।
গেন্দারেও দেখা যা। হ্যাঁ, উহু, জীবনটা নৈরাকার হয়ে গেল গা। আঙ্গুর জীবন খালি পরিশ্রমী।
কারণ লো তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতে হাসি দিয়া পাগল করলাম দেশ। কারণ লো টুন টুনা টুন টুন টুনা টুন টুন টুনা টুন। পাহাড়া জীবন দেখতে বিরাট সুন্দর, কিন্তু খাইটা খাওয়াটা বিরাট কঠিন। কথা নি দূরা থেকে আইছি পানি নিয়ে লাগিয়া, এটা কি আর মানুষ বুঝে? মানুষ তো মনে করে বিরাট সুখে আছি আমরা।
আমগোর জীবন যাপন খুব কঠিন। এই খড়ি আনবার যাওয়ার লাগে এই পাহাড়ের উর্ফে, পানি আনবার যাওয়ার লাগে ওই হাফ কিলো দূরাত কুয়ার ফারো। উফ, এই কিরে, মনে হয় ভাগ্য খুললা গেছে। সিলিক বার্তাছে কি ওইটা? হ্যাঁ, দেখা লই, মনে হয় কোনো মণিমুক্তা। হ্যাঁ, গুপ্তধন পাই আসছি, দুঃখ কষ্ট দূর হইব। হ্যাঁ, কি এইটা? কিরে, হ্যাঁ বাজান নিন্ন। আল্লাহ, বাজান কতদিন আগে মরে গেছে গা। এই বাজান আয় রে হিল্লা বয়ে রইছে। কিরম আছো বাজান? হ্যাঁ বাজান, তোমার কথাও কো। এ বাজান আসতাছে, পালা আছো? তোমারে পাইছি। বাজান আমার আগের মতোই আছে। বাজান দূর খাইছিলা? তোমারে আমি কইছিলাম মতো থুয়ে দিবাম। আমার বাজান পাইছি আমি।
কি ব্যাপার, গেন্দার বাপ কোন শহর লাগেছে? খড়ি কাটবার এলো আইতাছে না, বাঘে খাই নাই হারলো।
যাক, বাবা মারা গেছে কত বছর হয়ে গেল, আজকে বাবারে পাইয়া গেছি। কেউ রে দেখাইতাম না, আমি আল্লাহ আল্লাহ দেখপাম। তাড়াতাড়ি থুয়ে লই যাই, খাওয়া দাওয়া পরে আগে বাজান রে বাবা দেখা লই।
কি ব্যাপার, গেন্দার বাপ মনে হইতেছে আইছে, কই গেল গা?
কেউ তো নাই, বাই করে হালাই। ও ওই যে বাজান এলা বই রইছে। বাজান দু বেচারে ভাত পাঠাইম, খাইবা? আগো বাজান, তোমার তো হুটকি ভর্তা আর চেপা ছানা ভর্তা বেড়া স্বাদ লাগতো, সেটা পাঠাইম। বাজান মেন কতদিন ধরে খাই না, হুগাই গেছে গা। হ্যাঁ আমার বাজান কতদিন পরে দেখলাম, লোহায় লোহায় দেখলাম, কেউ দেখাইতাম না।
কি ব্যাপার, কি লইতাছুন?
কিছু না।
খাইতেন না? কোন শহর লাগেছুন খড়ি কাটবার লাগিয়া? আর ওটা কি?
কিছু না, হ খাইয়াম, আইতাছি।
ভাত বাড়াই থইছি, আইন চালায়া।
হ আইতাছি।
লুহাই লুহাই দেখবা। আরে বাজান তোমার তো যার মন চাইতেছে না, আমি আল্লাহ আল্লাহ খাইবা।
এই আব্বু ওটা কার লগে কথা হইতাছে?
বাজান তুমি না খাইলে আমিও খাইতাম না, আল্লাহ আল্লাহ খাইয়ার মন চাইতাছে না বাজান, কতদিন পরে তোমারে পাইছি।
যাই মারে যাই কইগা কার লগে মেন কথা হইতাছে। মা ঘর মা, ও মা শুনে যাইবে আব্বা কার লগে কথা হইতাছে?
কিসে কি কস, কার লগে কথা কইতাছে?
আমি তো জানি না, সামনে কিমেন ধরছে ধরে কইতাছে তুমি না খাইলে আমিও খাইতাম না।
হাই রে আমার কলটা বললো কার লগে মানে লাইন গেট করতেছে।
আগে শিখা পারো না, আব্বা তোরা থইব, থইলে পরে দেখাইরা পরে ধরবা আব্বারে।
তাহলে তাই তাই তেমন লাগবো, থর লগে লগে খুঁজা বাহিরিস।
জিনু লুহাই থুই থুইয়া বাজারত একটা নতুন রুমাল বানাই লই গা, আব্বারে পেচ্ছে পুচ্ছে থুই দিবাম।
ইনু থইছে তাহলে না, দেখি কি জিনিসটা। ও মায়া গো, এটা তো আমার একটা ছোট ভাই, এর লেগেছে না আব্বা আমার আদর করে না। মা কই? ও মা দাও, আব্বার একটা ভাই আনছে, এর লেগে তো আমার আদর করে না। দাও।
কি আর তোর ভাই এনে থইছে? তোর বাপ তো আরেকটা হাঙ্গা করে এনে থই দিছে। সব বনাসের লাগে তো আমার আদর করে না, আমার লগে ভালো কথা কয় না, বাড়ির ভাত খায় না, হাতে এনে খালি ঘুরে।
আর কি আর আব্বা করছে কি কইতাছ?
আরে তুই বুঝলি না এবা, আমি দেখতাছি এই যে দেখ তোর বাপ কি কামনা উঠছে রে। ও বাদিন গো আমার কি হইব রে, ও রে হাই বাদিন রে।
কাইন্দো না, আব্বা তো হাঙ্গা উঠছে না, এটা আমার লান ভাই লইছে আড্ডা।
ওরে তুই বুঝতেছিস না এই সংসারের মধ্যে কত কষ্ট করছি আমি। দেখ দেখ আর একটা বেরিয়ে না তুই দিছে রে, আমার কি হইব রে। সারাদিন এনু দেহে আর আদর হরে, আমি যাওয়ার লগে লগে লুহাই আসছে, আমি তো জানি না এনু আর একটা বিয়া হইরা না থই দিছে।
আরে কাইন্দো না, ওটা তো বিয়া হচ্ছে না, ওটা আরেকটা ভাই লাই তুইছে।
আমি আর তোর মায়ের ভাত খাইতাম না, আমার কি হচ্ছে।
কি হইছে? এ তোরা মায়ের পুতে কান্দুস কে? কি হইছে?
কান্দো না কি করবো? ও এলাকা তো কই আমার আদর হলো না কি লেগা, ইনু যে আরেকটা ভাই না থদিছে এটা তো আগে জানি না।
এনে যাওয়াটা নতুন বিয়া হইরা না থই দিছ, এটা তো কইছিস না।
এ ছাতা বড়া কি কইতাছস? কি আর বাইরে না থুইছি, কি আর বিয়া হইরা না থুইছি, বুঝতাছি না তো কিছু।
এই কথা মুখ্যা এত বেশি বুঝাস কে লাগে আমারে? হাতে হাতে বলায় বলায় খালি কি একটা দেখস, ওইটার মধ্যে বিয়া হইরা না তুইছস, এটা তো একদিনও কইছস না আমারে।
পচা যদি কইলো কি রে? হ্যাঁ থুন নিমাইরা সাবার কান দিবেন কি আর বাপ
তোর কহলো নাতি, তোর সংসার কহলো নাতি।
কি নাতি?
কথা মুখ্যা
পচা যদি কয় কি রে? হ্যাঁ আমার সংসার করে নাতি বলে।
এই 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 বাড়ি মধ্যে এত হরি আটকে।
হ্যাঁ মাইরা আর বাপ এটা রে।
এই ভাবি কি হইছে?
হ্যাঁ সারাদিন আমি পরিশ্রম করে বাঁচি না, এই পচা যদি আমার লাগে তেলং তেলং হরে।
ভাই এই যে তুই নাইনের ভাইয়ের একটা যে বিয়া হইরা না থই দিছেন না।
মার যে ভালো কথা, কি আর বিয়া হচ্ছে চাচা? এই জন্য দেখুন, এটা আমার ছোট ভাইয়ের মতো দেখা যায় না। এ আব্বা সারাদিন এই ছোট ভাইয়ের আদর করে, আমার করে না।
দেইছে কোনো এ সব না, এই এটা তো আঙ্গ আব্বা। আব্বা ভালো আছুন? আব্বা তো জোয়ান হয়ে বাইসা উঠছে, আব্বা ইনো কেমনে হিললো? ওই তোর এটা কি আছিস রে? আব্বার ইনো বইরা থইছস, আব্বা তো বহুদিন আগে মরে গেছিল গা। ও আঙ্গুর জমিন গুলা নিয়ার বাহরছস না?
আই কি করছিস, কি করছিস রে?
কি কই মানে, জমিন লেয়া গেলা কেউস লাগছিল দেখা, আব্বারে কব্বর তাই নিয়ে ইনো বইরা থইছস, জমিন তোকে এক ফুটাও দিতাম না। আব্বা ও ভাবে আছি টিয়া টুয়া বাড়াই।
কি ব্যাপার, তুই আমার বাজার নিয়ে নিছিস গা? ও মেলা দিন আগে জমিন লই তোর বাহের লাগে আমার বাহের কাছে দেখিয়া আব্বার তুই নিতাছস গা না? ওই যে আমার বাজান, দেখছো বাজান, শত্রু যে শত্রুই, শত্রু আর ভালো হইলো না।
হেই মিছা কথা কসকে, এনে তোর বাপ কইতে আইলো, এনে আঙ্গ আব্বা দেহি।
কি রে, এনে তো তোরে দেখা যাইতেছে, প্রথম তো আব্বার দেখছি অন্তরে দেখা যা।
দেহি এ সর্বনাশ, এনে তো তোরও দেখা গেতাছে।
হ্যাঁ হাসাই।
ও গোলামের ভিতরে হাঙ্গা ডাঙ্গা করে হেরা 7 5 14 বুঝাইতেছে দেখি।
হ্যাঁ কি ব্যাপার, এই পচাশ দিনে দিনে দেখা যা।
এ আসলেই তো ভাবিরও তো দেখা গেতাছে, বাইশটা দিকে আয়া দিহি, এ বাইশটারেও তো দেখা গেতাছে।
গেন্দারেও দেখা যা। হ্যাঁ
এ সুটনিয়া আইনের দুধ দেখা যাইতেছে।
ও আব্বা, ও চাচা, ও মা, আন্না ওর সবারই তো দেখা যাইতাছে।
হদু গেন্দা তোরে দেখা যাইতেছে।
ও।
দে দে, এ হে তুই তো এই পচাশ দিনে দেখা যা, এই দেখ।
এটা তো আমি।
এ হে তার মানে এটা আমি। ও বিকল দেখতে আঙ্গর আব্বাল্লাহ না। হ্যাঁ এ হে এটা নাম কি রে?
আচ্ছা এটা যে বেরি দেখা গেতাছে, এটা তো আমার কাজে লাগবো, এটা নাম কি দিউন যা?
এ পচা যদি তুই ক, এটা নাম কি দুন যা?
এটার নাম আয়না থই।
এ হে আসলে হ্যাঁ এটার নাম দিলাম আজকে থেকে আয়না। আমি দেখতে এইরকম, নিজের নিজেই দেখতাছি, তুই নিজের নিজে দেখ।
ওই যে কথা কইতাছে।
হ্যাঁ গেন্দা দেখছস, তোর মারে দেখ পার দে। এ হে লগে লগে রাও হরে মুখ লরে না রে, এইটাই আয়না।